বাগরে খেও না আয়া মারে রে, আহা আমারে খা ইলে বাগরে ঠেকবি তো ওরে মে, খেও না আমাকে, খেও না বাঘ। আহাতে দড়ি পায়ে গো পরি, বাইরে খেও না আয়া মারে রে, আহা মারে না খাইলে বাগরে ঠেকবি তো ওর মেয়ের আগে খেও না বাঘ, আমাকে খেও না।
শোনো মামা, এবার তুমি চলে যাও। আবার যদি কখনো বিপদে পড়ি ডাকলে তুমি সাড়া দিও। এবার তুমি চলে যাও।
কে এই সুন্দরী নারী? এর আগে আমি অনেক এসেছি এই বনে শিকার করতে, কিন্তু এরকম সুন্দরী নারী আমি কখনো দেখিনি। আমার মন বলছে এই সুন্দরী নারীকে আমি বিবাহ করি, ফুলের মালা গলায় পরিয়ে দেই। ও কি হা হাই রে, ওই যে তোমায় যে কি বিয়া যে এ করিব, কোন শহরে থাকো গো কন্যা, কন্যা কোন শহরে করো রে, কি বা তোমার মাতা পিতা, কি না তোমার।
বহনে থাকি গো বাবা না বন জঙ্গা হলে করো কি বা মাতা কি বা গো পিতা নাম নাহি আমি জান কোন শহরে থাকো গো নাগো নাগর কোন শহরে করো কি বা তোমা মাতা গো পিতা কি বাহানা আম তোমা।
উজানিতেই বাড়ি গো কন্যা, উজানি দেই করো রে, মাতা পিতায় নাম রাইকাছে চান্দু সদাগর। কি কন্যা, তুমি আমার নাম শুনেছ, কিন্তু তোমার তো নামের পরিচয় দিলে না।
ও তা ও তাহলে তোমার তাহলে তোমার নাম সেই চার সদাগর,
হ্যাঁ সুন্দরী কন্যা, আমার নাম সেই চাঁদ সদাগর, কিন্তু কোথায় বাড়ি, কোথায় তোমার ঠিকানা, আর কিবা তোমার নাম? তোমার রূপ যৌবনে আমি যে পাগল। সুন্দরী।
তাই নাকি?
হ্যাঁ কন্যা,
এত তোলা হলে তো চলবে না, ধৈর্য ধরতে হবে সবুরে নেওয়া ফলে।
তোমার পরিচয় দাও।
পরিচয় দেব, আগে তোমার গুণগান আমি গিয়ে আগে জানতে চাই।
আমি তো বললাম।
অনেক নাম আমি তোমার শুনেছি, তুমি নাকি শিব ঠাকুরের পরম ভক্ত।
হ্যাঁ কন্যা, তুমি ঠিক শুনেছ, আমি একমাত্র আমার গুরু শিব ঠাকুর তার পরম এক নম্বর ভক্ত।
তুমি নাকি শিব ঠাকুরকে ছাড়া অন্য কোনো দেবতা মানো না, এমনকি অন্য কোনো দেবীকেও তুমি মানো না।
তুমি ঠিকই শুনেছ কন্যা, আমি আমার শিব ঠাকুরকে ছাড়া এই পৃথিবীতে আর কোন দেব দেবী মানি না, মানি না।
তুমি কি আমার পরিচয় জানো?
আমি তো তোমাকে বলেছি, তুমি আমার পরিচয় জেনেছো।
তবে শোনো, আমি সেই শিবের মেয়ে মনসা দেবী। হ্যাঁ, আমি সেই পদ্মা দেবী।
তুমি চলে পালে কালে কৌশলে যে করেই হোক না কেন আমি তোমার চুলের মুঠি ধরে শাদি করবো, কি করবো?
তুমি জেনে রেখো চার সওদাগর।
আসো, হেসে নাও,
আমার নাম শিবের মেয়ে মনসা দেবী। আমি যদি তোমার কাছ থেকে পূজা আদায় করতে না পারি আর তোমাকে যদি আমার পায়ের কাছে আনতে না পারি, তবে আমি ও শিবের মেয়ে মনসা দেবী নই।
কিচ্ছু করতে পারবে না। সাধারণ একজন ব্যাংক থেকে নারী টক্কর দেয় উজানি নগরের চার সওদাগরের সাথে। তোমার মতো ব্যাংক থেকে নারীকে আমি কখনো গুণনায় ধরি না। তুমি তো আমার কোনো ক্ষতি করতে পারবেই না যতক্ষণ পর্যন্ত আমার পরম শিব ঠাকুরের হাতের নাটিখানা আমার হাতে আছে। তোমার মতো ওই ব্যাংক থেকে নারী আমার কোনোই ক্ষতি করতে পারবে না, কোনোই ক্ষতি করতে পারবে না।